Welcome to my Sami's cooking recipe চ্যানেলে। আজ আমি আপনাদের সাথে দেখুন একদম ফ্রেশ বেগুন নিয়ে টাটকা বাগানের হাজির হলাম। দেখুন পানি লেগে আছে, একদম ফ্রেশ। আজকে আমি এই বেগুন দিয়ে একটি অসাধারণ রেসিপি শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে এখন আমি বেগুনগুলো সুন্দর করে কেটে নেব। আমি দুইটা বেগুন দুইভাবে কাটবো। প্রথমে আমি গোল গোল সাইজ করে কেটে নেব। এই যে দেখুন এরকম আমি গোল গোল সাইজ করে কেটে নিচ্ছি। আর বেশি বাড়িও করব না, বেশি পাতলাও করব না, আমি মিডিয়াম করে রাখবো। এই যে দেখুন কি সাইজের করে কেটেছি। এখন আমি আরেকটা বেগুন অন্যরকম সাইজ করে কেটে নেব। এটাকে আমি আবার অন্যরকম সাইজ করে নেব। এই যে মাঝখান দিয়ে কেটে তারপরে একটু একটু মোটা মোটা করে পিস পিস করে নেব। এই যে দেখুন এটা আমি এভাবে বানিয়ে নিয়েছি। এই যে আমি সবগুলো বেগুন সুন্দর করে দুই রকম সাইজ করে বানিয়ে এখন এগুলো আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে একটি ছাঁকনিতে উঠিয়ে নেব পানি জড়ানোর জন্য। এই যে দেখুন আমি উঠিয়ে নিয়েছি। এখন একটা বাটিতে আমি একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব। দিয়ে এখন এর উপরে একটা বেগুন নিয়ে হালকা হালকা চাপ দিয়ে সুন্দর করে হাত দিয়ে ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নেব। এই যে দেখুন আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। কীভাবে আমি সবগুলো বেগুন সুন্দর করে এভাবে মাখিয়ে একটি ছাঁকনিতে রেখে দেব, যাতে লবণের এক্সট্রা পানিটা নিচে পড়ে যায়, বেগুনগুলোর মধ্যে গায়ে কোনো পানি লেগে না থাকে। তাহলে বেগুন ভাজার সময় খুব লাল লাল এবং সুন্দর হবে। এই যে দেখুন আমি বেগুনগুলো খুব সুন্দর করে মাখিয়ে একটি ছাঁকনিতে রেখে দিয়েছি। চলুন রান্না শুরু করা যাক। প্রথমে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে রান্নার সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে নেব হালকা হালকা গরম হয়ে গেছে। এখন আমি মাখিয়ে রাখা বেগুনগুলো দিয়ে দেব।
দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব আর চুলার আঁচটা মিডিয়াম করে রাখবো, যাতে করে বেগুনগুলো সিদ্ধ হয়ে যায় এবং নিচটা খুব সুন্দর করে লাল লাল হয়ে ভাজা হয়ে যায়। ফিরে আসছি কিছুক্ষণ পর। এই যে দেখুন, উপর দিক দিয়ে দেখা যায় বেগুনগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এক পাশ উল্টিয়ে দেবো। এই যে দেখুন কত সুন্দর করে ভাজা হয়েছে। এখন সেম প্রসেস আমি এই পাশটাও সুন্দর করে ভেজে নেব। যে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি নামিয়ে নেব। যে দেখুন আমি কতগুলো ভেজে ফেলেছি। সেম প্রসেসে আমি বাকি বেগুনগুলো ভেজে নেব। যে এখন আমি খুব সুন্দর করে আবার বেগুনগুলো হিটটা কমিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে এগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। যে দেখুন খুব সুন্দর করে আমি এগুলো ভেজে নিয়েছি। এগুলোকে এখন আমি নামিয়ে নেব। আর এদিক দিয়ে একটা বাটিতে পেঁয়াজ রেখেছি, এর মধ্যে আমি দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং দিয়ে দিব ধনিয়া গুঁড়ো। দিয়ে দিব রান্নার সাদা তেল। দিয়ে এখন ভালোভাবে আমি মশলাগুলো একসাথে পেঁয়াজের সাথে মাখিয়ে নেব। যে মাখানো হয়ে গেছে, এখন আমি ফ্রাই প্যানে আর একটু তেল দিয়ে দিব। দিয়ে মাখিয়ে রাখা পেঁয়াজ মশলাগুলো এর মধ্যে দিয়ে দিব। দিয়ে হিটটা কমিয়ে আমি আস্তে আস্তে এগুলো ভেজে নেব। আপনারা যারা বেগুন ভাজি এভাবে করে খান নাই তারা অবশ্যই একবার খেয়ে দেখবেন। যে দেখুন পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। আমি কিন্তু এক্সট্রা কোনো পানি দেই নাই। আবার আমি নেড়ে চেড়ে ভেজে নেব। এই যে দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা বেগুনগুলো একে একে করে সবগুলো বেগুন দিয়ে দেব। যে সবগুলো বেগুন দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। দেখুন মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে আমি হিট কমিয়ে কিছুক্ষণ রেখে দেব, মশলাগুলো যাতে সুন্দর করে লেগে যায়। এখন এর মধ্যে আমি একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার বেগুনের ভাজিটা কতটা সুন্দর হয়েছে এবং দেখতেও লোভ কতটা লোভনীয় হয়েছে। এই যে দেখুন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে।